কানাডা আসার জন্য অনেকে আসলে খুব মরিয়া হয়ে যাচ্ছে যে আসলে কানাডা কোনো রকমে গেলেই হয়তো আমরা কিছু একটা করে ফেলবো। আসলে আসার আগে অনেক সময় এমনই মনে হয়, হ্যাঁ, যখন আসে তখন সে বলে কেন আমি 20 লাখ, 22 লাখ, 25 লাখ, 50 লাখ টাকা খরচ করে আমি কানাডাতে আসলাম। এটা আমি মনে করি শুধু কানাডার জন্য না, আপনার যে কোনো দেশেই আপনি যান না কেন, আপনার যদি স্কিল না থাকে, আপনি যদি ভালো কোনো স্কিল না থাকে, কোনো কাজ জানা না থাকে, কাজ জানা থাকলেও তো এখানে এসে আপনি সার্টিফাইড কাজ জানা না হলে কিছু করতে পারবেন না। তারপরেও যদি স্কিল থাকে, এখানে এসে সেটাকে আপডেট করতে পারলে, যদি আপনি আপডেট করতে পারেন আপনার সেই স্কিলটা দিয়ে যদি আপনি এক্সাম দিতে পারেন এবং এক্সাম দিয়ে যদি টিকিট নিতে পারেন, সেই ক্ষেত্রে সেই টিকিটটা দিয়ে হয়তো আপনি তাদের এখানে ইন পার্সন আপনার যদি কাজ দেখাইতে পারেন যে আমার স্কিলের সাথে আমার কাজের মিল আছে, তারা সরাসরি দেখে আপনাকে হয়তো নির্বাচন করতে পারে, বাছাই করতে পারে। কিন্তু এভাবে বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে যত বড় দক্ষতা নিয়ে আসুক না কেন, এখানে আসলেই সে এই কাজের উপর কখনো সে পারফরমেন্স করতে পারবে না এবং সে চাকরি পাবে না। এটা খুবই রেয়ার। তো আমি বলবো জেনারেল লেবারে যারা একদম নর্মালি, মানে কোনো কাজ জানে না, কোনো কিছু না, কিছুই না, তার কোনো স্কিল নাই, এক্সপিরিয়েন্স নাই, নর্মালিভাবে কেউ যদি পাগল হয়ে চলে আসে যে কোনো দেশের জন্য, এটা তার জন্য কাল হবে। কারণ এখানে এসে তার 5 থেকে 7 বছর চলে যাবে। হ্যাঁ, যেখানে দেখা যায় যে একটা ড্রাইভিং লাইসেন্স, আপনি বিদেশে এসে একটা ড্রাইভিং লাইসেন্স নেবেন, সেক্ষেত্রেও দেখা যাবে যে লাইসেন্সটা আপনার বাংলাদেশি লাইসেন্স চলবে না এবং আপনাকে চলবে না বলতে এটা রেফারেন্স আপনি দিতে পারবেন, এটা রেফারেন্স দিয়ে আপনার লাইসেন্সটা হয়তো করতে পারবেন, কিন্তু একটা লাইসেন্স নিতে এখানে বহু টাফ। হ্যাঁ, একটা লাইসেন্সের জন্য বাংলাদেশের যেই ড্রাইভিং এক্সপিরিয়েন্স, এইসব এক্সপিরিয়েন্স দিয়ে এখানে চলে না। তো এদেশের একটা লাইসেন্স নিতেও আপনার অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ।